আসসালামু আলাইকুম। 2023 শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের সপ্তম শ্রেণীর নতুন বই বিজ্ঞান বিষয়ের ধারাবাহিক পর্বে আজকে আমরা পর্ব ৮.২ অর্থাৎ অষ্টম অধ্যায়ের দ্বিতীয় পর্বে এসে হাজির হয়েছি। অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে ভূমিকম্প ভূমিকম্প। বন্ধুরা, আজকে আমরা তৃতীয় সেশন থেকে শুরু করব। গত পর্বগুলো যারা দেখোনি তারা দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। তৃতীয় সেশনে বলা হয়েছে ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণ সম্পর্কে জেনেছ। এবার ভাবো ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন? দলগত আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করো। বন্ধুরা, তো এখানে দেখো ভূমিকম্প হওয়ার পূর্বাভাস আমরা পাই না কেন, এই প্রশ্নটার উত্তর তোমরা এখানে নিচে লিখে দিতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা উত্তর লিখে দিয়েছি। তোমরা লিখবে ভূমিকম্প হলো এমন একটি প্রাকৃতিক দুর্যোগ বা যা আকস্মিক এবং অপ্রত্যাশিতভাবে ঘটে। পৃথিবীর পৃষ্ঠের গভীরে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্প ঘটে। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার জন্য কোনো নির্ভুল পদ্ধতি নেই। সিসমিক মনিটরিং প্রযুক্তির অগ্রগতি সত্ত্বেও বিজ্ঞানীরা এখনো সম্পূর্ণ নির্ভুলভাবে ভূমিকম্পের পূর্বাভাস দিতে সক্ষম নয়। তবে কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে যা নির্দেশ করতে পারে যে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, তোমরা লিখে নিবে। এরপরে দেখো এখানে বলা হয়েছে যেহেতু আমরা ভূমিকম্পের পূর্বাভাস পাই না, তাই ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য স্বাভাবিক অবস্থায় কোন ধরনের প্রস্তুতি নেওয়া প্রয়োজন, ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন এবং ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি, দলগত আলোচনা করে সিদ্ধান্ত নাও। এখানে তিনটি প্রশ্ন করেছি। একটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় যেসব প্রস্তুতি নেওয়া প্রয়োজন, এটা আমাদেরকে এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন, এটা এখানে খালি জায়গায় লিখতে হবে। এরপরে ভূমিকম্পের পরে আমাদের কি করণীয়গুলো এখানে লিখতে হবে। বন্ধুরা, প্রথম প্রশ্নটির উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা উত্তর করে দিয়েছি। তোমরা লিখবে ১, বিদ্যুৎ ও গ্যাস লাইন বন্ধ করার নিয়মকানুন পরিবারের সবার মাঝে সবার জেনে রাখতে হবে। ২, বাসায় আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। ৩, প্রাথমিক চিকিৎসা কিট, শুকনা খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। ৪, বাড়িঘর নির্মাণের সময় বিল্ডিং কোড মেনে চলা আবশ্যক। ৫, ভূমিকম্প প্রতিরোধী অবকাঠামো যেমন বাড়িঘর, সেতু, রাস্তা ও পাইপ লাইন তৈরি করতে হবে। এরপরে ৫, ৬, ৭, ৮, ৯, ১০ তোমরা এই এই পয়েন্টগুলো তোমরা লিখে দিবে। 10 নম্বরে দেখো, স্কুলে স্কুলে ভূমিকম্প সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে সচেতন করে তুলতে হবে। 9 নম্বর দেখো, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা এবং সেগুলো মজবুত করার ব্যবস্থা করা। এইভাবে তোমরা উত্তরটা লিখে দিবে। এরপরে প্রশ্নটা হচ্ছে ভূমিকম্পের সময় আমাদের কি করা প্রয়োজন? তো তোমরা উত্তর লিখবে 1, ভূমিকম্পের সময় ভয় এবং আতঙ্কের দিক জ্ঞান শূন্য হওয়া যাবে না। 2 হচ্ছে ভূমিকম্পের সময় ঘরের ভিতরে থাকলে বালিশ দিয়ে মাথা ডেকে টেবিল, ডেস্ক বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। 3, ঘরের ভীম, কলাম ও পিলার ঘেঁষে আশ্রয় নিতে হবে। এভাবে করে 4, 5, 6, 7, 8 এগুলো লিখে দিবে। 9 দেখো, 9 নং হচ্ছে ভাঙ্গা দেওয়ালের নিচে চাপা পড়লে বেশি নড়াচড়া চেষ্টা করা যাবে না, কাপড় দিয়ে মুখ ঢেকে রাখতে হবে যাতে ধুলাবালি শ্বাস নালিতে না ঢোকে। 10 নম্বর হচ্ছে গাড়িতে থাকলে গাড়ি থামিয়ে কম্পন না থামা পর্যন্ত গাড়ির ভেতরে থাকতে হবে। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন হচ্ছে ভূমিকম্পের পরে আমাদের করণীয়। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। 1 নম্বর লিখবে যথাসম্ভব শান্ত থাকতে হবে, ভূমিকম্প থেমে গেলেও অপেক্ষা করে তারপর বের হতে হবে, উপর থেকে ঝুলন্ত জিনিসপত্র কিছুক্ষণ পরেও পড়তে পারে। 2, নিজে আহত কিনা তা পরীক্ষা করতে হবে এবং কেউ আহত হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে হবে। 3, ঘরবাড়ির ক্ষতি পর্যবেক্ষণ করে নিরাপদ মনে না হলে সবাইকে নিয়ে বেরিয়ে আসতে হবে। 4, 5, 6, 7, 8, এরপরে 9। 9 লিখবে বড় ভূমিকম্পের পর আফটার শক হিসেবে আরো ভূমিকম্প হতে পারে, সেজন্য প্রস্তুত থাকতে হবে। 10, রেডিও টেলিভিশন থেকে জরুরি নির্দেশনাবলী শুনতে হবে এবং তা মেনে চলতে হবে। বন্ধুরা এভাবে করে তোমরা লিখে নিবে। এরপর এখানে বলা হচ্ছে প্রতিটি দল থেকে একজন তাদের দলগত সিদ্ধান্ত উপস্থাপন করো, এখানে তোমরা পড়ে নিবে। এরপর বলা হচ্ছে অনুসন্ধানী পাঠ থেকে ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে করণীয় অংশ পড়ে নাও, তোমাদের দলগত ধারণার সাথে তুলনা করো। বন্ধুরা এখানে প্রশ্ন হচ্ছে ভূমিকম্পের করণীয় কাজগুলো দিয়ে পোস্টার এবং লিফলেট তৈরি করে তোমরা এলাকায় এলাকায় বিতরণ করো। হ্যাঁ, তৈরি করে এলাকায় বিতরণ করো, এটা তোমাদেরকে করতে হবে। তো এখন বন্ধুরা আমরা করব, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা একটা লিখে দিয়েছি ভূমিকম্পের করণীয় কাজগুলো নিয়ে পোস্টার অঙ্কন। তো ভূমিকম্পের করণীয়, আতঙ্কিত নয়, সতর্ক থাকুন, এভাবে করে তোমরা পোস্টার জাতীয় আর কি, যেভাবে তোমরা হ্যান্ডবিল তোমাদের দেওয়ালে বিভিন্ন হ্যান্ডবিল দেখো এভাবে। শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে, এখানে ছবিতে দেখা দিচ্ছে। এরপরে বাইরে থাকলে আতঙ্কিত না হওয়া, এখানে দেখতে পাচ্ছ। এরপরে অথবা ঘরের কোনায় চলে যেতে হবে যাতে কিছু ভেঙে পড়লেও সরাসরি গায়ের উপরে না পড়ে, একটা ত্রিভুজাকৃতির জায়গা থেকে যায় মাথার উপর। এরপরে বিল্ডিং থেকে একান্ত নামতে চাইলে সিঁড়ি দিয়ে নামাই নিরাপদ। এরপরে উঁচু কাঠামো, বৈদ্যুতিক থাম ইত্যাদি থেকে যতদূর সম্ভব দূরে সরে যাওয়া। এই যে পোস্টারটা তোমরা এভাবে অঙ্কন করে দিতে পারো, অথবা তোমরা তোমাদের মতো করে ডিজাইন করে পোস্টার অঙ্কন করে দিবে। এরপর দেখো এখানে চতুর্থ সেশনে বলা হয়েছে ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে, ভূমিকম্পের আগে, ভূমিকম্পের সময়, ভূমিকম্পের পরে আমাদের করণীয় কি তা আমরা শিখলাম। এবার আমরা একটি কৃত্রিম ভূমিকম্পের পরিবেশ তৈরি করে আমাদের করণীয় বিষয়গুলো অনুশীলন করব। এজন্য প্রতিষ্ঠান প্রদানের নিকট থেকে অনুমতি গ্রহণ করে নিব। এটা তোমাদের বিদ্যালয় থেকে দিতে পারে, এটা সমস্যা নেই। এরপর হচ্ছে এজন্য একটি ভূমিকম্পের ড্রিল। এরপর দেখো ভূমিকম্পের বিভিন্ন পর্যায়ে করণীয় বিষয়গুলো অনুসরণ করার সময় আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত অনুসরণ করব। এরপরে দেখো এখানে তোমরা চিত্রটি লিখতে পারো, ভূমিকম্পের সময় করণীয় বিষয়ক সতর্কতামূলক ড্রিল। হ্যাঁ, এরপরে দেখো এটা হচ্ছে ভূমিকম্প বিষয়ক ড্রিল কার্যক্রমের সুবিধা লেখো। এই সুবিধাটা আমাদেরকে লিখতে হবে। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, আমরা উত্তর করে দিয়েছি। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যার কোনো পূর্বাভাস আগে থেকে পাওয়া সম্ভব নয়। হঠাৎ করেই ভূমিকম্প সংঘটিত হয় এবং সব কিছু ধ্বংস করে দেয়। এ অবস্থায় ভূমিকম্পের ধ্বংসশীল তথা ক্ষয়ক্ষতি কমাতে দরকার পূর্ব প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ। হঠাৎ করে ভূমিকম্প হলে কি করতে হবে, কোন স্থানে অবস্থান গ্রহণ করতে হবে, কেমন করে নিরাপদ স্থানে যেতে হবে, কেমন করে উদ্ধার অভিযান পরিচালনা ও চিকিৎসা সেবা দিতে হবে, এই বিষয়গুলো অনুশীলনের মাধ্যমে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব। এজন্য দরকার ভূমিকম্পের সময় করণীয় বিষয়ক সতর্কতামূলক ড্রিল কার্যক্রম পরিচালনা করা। সুতরাং ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে ভূমিকম্প বিষয়ক ড্রিল কার্যক্রম ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। পরে অধ্যায় নাম হচ্ছে কল্পবিজ্ঞানের গল্প। এটি হচ্ছে নবম অধ্যায়। তবে আজকে আমরা আর আলোচনা করব না, আমরা আগামী পর্বে নবম অধ্যায় থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, কোনো কিছু জানা থাকলে আমাদের কমেন্টে জানাবে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে। আরেকটি কথা হচ্ছে, তোমাদের অন্যান্য অধ্যায়ের অর্থাৎ সকল বিষয়ে সকল অন্যান্য পর্বগুলো। আর প্লেলিস্টের লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, যারা দেখেনি তারা দেখে নিবে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।